হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালোই আছি। তো অনেক দিন পরে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সাথে থাকো, দেখতে থাকো। তোমরা যারা আগে আমার ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো আমার ঘরবাড়ি রং ছিল না, এখন রং হয়েছে। এই রং করা হচ্ছিল বলেই ভিডিও করা হচ্ছিল না, কেননা অসুবিধা ছিল খুব। হ্যালো বন্ধুরা, এই যে আমার ঘরে রং করা হয়েছে, তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। এতদিন তো রং ছিল না ঘরে, আমরা ওভাবেই ছিলাম, এখন রংটা করা হয়েছে। এই যে আমার গোপু সোনার ঘর, এই ঘরটাও রং হয়ে গেছে। সব ঘরেই রং হয়েছে, এখন শুধু বাইরেটা বাকি, সবই রং হয়ে গেছে। তো বন্ধুরা, এ ছোট ছেলে একে এসে আবার বাড়িতে প্র্যাকটিস করছে, কেননা ওর অ্যাবাকাস থেকে আঁকা পরীক্ষা হয়েছিল, সেখানে এই যে মেডেলটা পেয়েছে। আবার আর একটা পরীক্ষা আছে কৃষ্ণনগরে, তার জন্য এই যে প্রিপারেশন নিচ্ছে, এই যে আঁকার রং করছে, আঁকাটা প্র্যাকটিস করছে। একে আসলে এক্ষুনি 13ই এপ্রিল আঁকা আছে কৃষ্ণনগরে। আর শাশুড়ি মা তো বাজারে গেছে, তা বাজার থেকে আসুক, কি রান্না করি, হ্যাঁ কি বাজার নিয়ে আসে, পরে আবার দেখাচ্ছি, সাথে থেকো। বন্ধুরা, আবার অনেকক্ষণ পরে চলে এসেছি। সকালবেলা হঠাৎ করে বাড়িতে অনেক অতিথি ঢুকেছে, দিয়ে তখন ভিডিও করা হয়নি। তা এখন দেখো কে কে এসছে। আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে সব এসছে। সকালে খেতে টেতে দেওয়া হয়েছে, কিন্তু সেগুলো আমাকে আর ভিডিওটা নেওয়া হয়নি। এই বন্ধুরা, এই যে ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে,
হ্যালো, হাই।
এই হঠাৎ করে সব চলে এসছে। দিয়ে সকালে রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো। এই ভাই শুয়ে মোবাইল দেখছে। হাই কর, হাই কর।
হাই, কে?
এই তখন ভিডিওটা করা হয়নি, দিয়ে এখন রান্না করছি। এই যে আমের চাটনি করেছি, তারপরে আম দিয়ে ডাল করেছি, আর হলো এদিকে পটল দিয়ে আলু দিয়ে পোস্ত করা হচ্ছে, আর উচ্ছে আলু ভাজা হয়েছে। সকালে অমলেট করেছি, দিয়ে ওদের খেতে দিয়েছি, দিয়ে উচ্ছে আলু ভেজেছি, খাওয়া হয়েছে সকালে। এখন এই যে আমার শাশুড়ি বোয়াল মাছ নিয়ে এসছে, বোয়াল মাছের আলু দিয়ে রসা করব। তোমরা কে কে বোয়াল মাছ পছন্দ করো কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে তো সবাই ভীষণ ভালোবাসে। তো এই যে রান্নাবান্না হচ্ছে, পরে আবার আসছি। বন্ধুরা, বোয়াল মাছ ভাজছি, দেখো কেমন ফাটছে। আমি 10 হাত দূরে দাঁড়িয়ে বোয়াল মাছ নাড়াচ্ছি, দেখেছো?
দেখো কেমন ফাটছে, দেখো। বোয়াল মাছ রান্না করতে গেলে খুব রিস্ক, খুব ফাটে। বন্ধুরা এই দেখো আমার বাড়িতে আবার একটা নতুন অতিথি এসছে। এই যে
দেখ একটা সেকেন্ড।
নতুন অতিথি,
কই ফোনটা দাও তোমার।
কত অতিথি আজকে আমার বাড়িতে, বাড়ি ভরে গেছে।
আমার বাবার ফোনটা দাও তো। দাও বাবার ফোনটা দাও।
হ্যালো বন্ধুরা, এই যে বোয়াল মাছের রসা হচ্ছে এখন। রসার মশলা কষাচ্ছি আলু দিয়ে, মাছ ভেজে রেখেছি, জল গরম দিয়েছি, ঝোলে দেব। তো বন্ধুরা দুপুরের পরে আর ভিডিও করা হয়নি, দুপুরে খাওয়া দাওয়াটাও দেখানো হয়নি। খেয়ে দিয়ে সব একটু রেস্ট নিয়ে এখন এই যে সন্ধ্যাবেলায় চা করা হচ্ছে, ভাই বউ চা করছে, চা হচ্ছে এখন।
হ্যাঁ, একটু দেওয়া লাগবে না। বাবা, খুবই মিষ্টি ছিল।
চা করা হচ্ছে এখন, আমাদের চা খাওয়া হবে। এসব বসে কাজ করছে এখন। মনা মোবাইল দেখছে। তো বন্ধুরা অনেকক্ষণ পরে আবার এসছি চা টা খেয়ে। এই রাতের খাবার করছি, আলুর তরকারি আর রুটি হবে, আলুর তরকারি আর রুটি রাতে, আর দুপুরের ভাত আছে। রাতের খাবার হয়নি। হ্যালো বন্ধুরা, এই যে রাতের খাবার দেওয়া হয়ে গেছে সবাইকে। এই যে ছোট ছেলে খাচ্ছে তরকারি রুটি, ভাই খাচ্ছে ভাত, আর বাড়ির হেড কর্তা উনিও খাচ্ছে ভাত।
হাই।
আর সবার খাওয়া হয়ে গেছে, ছোট ছেলে বড় ছেলের খাওয়া হয়ে গেছে। এখন এদের খাওয়া হয়ে গেলে আমরা খাবো। Bye bye, good night.